যাদের কম বাজেটের মধ্যে অকটেন অ্যান্ড পেট্রোলের জেনারেটর দরকার, তাদের জন্য এই জেনারেটরটি আমাদের কাছে আসে। যে এই জেনারেটরগুলি হয় আপনার আমাদের 1 কিলো থেকে নিয়ে 10 কিলো পর্যন্ত এই জেনারেটরগুলি হয়। যাদের কম বাজেটের মধ্যে হুন্ডা জেনারেটর খুঁজছেন, তাদের জন্য চাইনিজ হুন্ডা আমাদের কাছে আছে। এই হুন্ডা জেনারেটর আপনার অকটেন অ্যান্ড পেট্রোলে চলবে এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই জেনারেটরগুলি। এই জেনারেটরগুলি একদম খুব সীমিত দামের মধ্যেই। এই জেনারেটরগুলি আমাদের 3 কিলোওয়াট জেনারেটর আপনি চাইলেই 30,000 টাকা দিয়ে নিতে পারবেন এই জেনারেটরগুলি, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমার ইঞ্জিনিয়ার যায় সেট আপ করে দিয়ে আসবে। এবং এই জেনারেটরগুলি আমাদের 1 কিলো থেকে নিয়ে 10 কিলোওয়াট পর্যন্ত এই জেনারেটরগুলি আছে চায়না হুন্ডা। এই জেনারেটরগুলি আপনি অকটেন এবং পেট্রোলে চালাতে পারবেন। এই জেনারেটরগুলি দেখতে পাচ্ছেন এবং খুবই শব্দ কম, এবং এটা চাইলেও তেল খুবই কম খরচ আছে, যেটা অকটেন এবং পেট্রোল ব্যবহার করতে পারবেন। এই 3 কিলোওয়াট জেনারেটর ঘন্টায় আপনার হাফ লিটার অকটেন খাবে অথবা পেট্রোল খাবে।